আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। আমার প্রিয় দিনী ভাইয়েরা, যারা আমার এই চ্যানেল থেকে সহি শুদ্ধভাবে কোরআন শিখতেছেন তাদের জন্য এই ভিডিওটি একটু বানালাম, কারণ আপনাদের অনেকে রয়েছে যারা মাঝখান থেকে ভিডিও দেখতেছেন অথবা আপনাদের হরফ উচ্চারণ করতে সমস্যা হইতেছে। এই জন্য আমি আপনাদেরকে আরেকবার হলেও এই ভিডিওটি করতেছি, আলিফ থেকে ইয়া পর্যন্ত সহি শুদ্ধভাবে উচ্চারণ করে উচ্চারণগুলো কিভাবে করতে হবে সহি শুদ্ধভাবে সেগুলো শিখাবো এই ভিডিওতে ইনশাল্লাহ। কারণ আপনি যদি আরবির এই 29টি হরফ যদি সহি শুদ্ধভাবে উচ্চারণ করতে পারেন তাহলে আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখলে আপনার উচ্চারণ করতে আর সমস্যা হবে না ইনশাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, একটু মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে ভিডিওটি দেখুন। প্রত্যেকটা মুসলমান ভাইয়ের জন্য আমি মনে করি এই ভিডিওটা দেখা অত্যন্ত জরুরি। তাহলে চলুন আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন, এই যে হরফটা দেখতেছেন এই হরফটার নাম কি আলিফ। আলিফের এখানে কোনো ক্রোধ চিহ্ন দেওয়া রয়েছে। কি দেওয়া আছে? ক্রোধ চিহ্ন দেওয়া আছে। তা আলিফটা টান ছাড়া পড়তে হবে, তাড়াতাড়ি বলতে হবে। বলতে আলিফ। কি বলতে হবে? আলিফ। আমার সাথে বলেন, বলেন আলিফ, আলিফ, আলিফ। এরপর আসুন বা। বাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। দেখেন বার এখানে এক লেখা আছে, তাহলে বাটাকে আমরা এক আলিফ টেনে পড়বো। তাহলে বলবো বা। কি বলবো? বা আলিফ, বা আলিফ, বা। বুঝতে পারতেছেন কিভাবে উচ্চারণ করতেছি? বাটাকে আমরা কি করব? এক আলিফ টেনে পড়ব। এরপর আসুন তা। তাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। তা। এই যে এক আলিফ টান কীরকম দেখেন, আমি আপনাদেরকে বুঝাই। এই যে দুইটা হরফ যখন উচ্চারণ করব, বা তা, বা তা, এই দুইটা হরফ উচ্চারণ করতে যতটুকু সময় লেগেছে এতটুকু সময় ধরে কি করতে হবে? একটা হরফকে টানতে হবে। এটাকে বলা হয় এক আলিফ টান। তাহলে আমরা বলি তা আলিফ বা তা। আমার সাথে বলেন, বলেন তা তা। এরপর আসুন যে হরফটা একটু কঠিন, সেটা হলো সা। এই সা হরফটা একটু কঠিন কেন বললাম? এই সা হরফটা জিহ্বার আগা, আপনার জিহ্বার যে আগাটা রয়েছে সেই জিহ্বার আগাটা ওপরের দুই দাঁতের আগার সঙ্গে লেগে দিতে হবে, অর্থাৎ জিহ্বাটা উপরে আগা দাঁতের আগার সঙ্গে লেগে বের করে দিতে হবে জিহ্বাটা। বলেন সা, বাতাস ছেড়ে দিয়ে এভাবে এভাবে সা নরম হবে সা। অনেকে কয় সা, সা উচ্চারণ হবে না, বলতে হবে সা সা। বলেন আমার সাথে, বলেন সা সা। তাহলে আমরা বলি আলিফ বা তা সা সা। আমার সাথে বলেন, বলেন সা সা। এরপর আসুন, অথবা এই যে সা, সা আলিফ জবর সা, এটা করে লিখে দিয়েছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখেন। এরপর দেখুন জিম, দেখেন জিম কিভাবে উচ্চারণ হয়। জিম ইয়াজের জি, মিম দুই পেশ মুন, জি মুন। এখন যদি অক্ফ করি তাহলে হবে জিম, তাহলে উচ্চারণটা হবে কি জিম। অথবা জিমটা উচ্চারণ হয় মাখরাজের ক্ষেত্রে জিহ্বার কোন জায়গা থেকে উচ্চারণ করে সেটা দেখে দেয়। জিহ্বার মধ্যখানটা, জিহ্বার মাঝখানটা ওপর তালুর সঙ্গে লাগাতে হবে, বলতে হবে জিম, জিম। বুঝতে পারতেছেন কিভাবে উচ্চারণ করতে হবে? তাহলে বলতে হবে জিম। আর জিমটা উচ্চারণ হবে চার আলিফ, কয় আলিফ? এখানে চার লেখা আছে, চার আলিফ উচ্চারণ করতে হবে, বলতে হবে জিম। তাহলে আমার সাথে বলেন, বলেন জিম, জিম। এরপর আসুন হা, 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 হা। হাটা উচ্চারণ হবে হলকের মধ্যখান থেকে, অর্থাৎ বাতাস ছেড়ে দিয়ে বলেন হা, হা আলিফ জবর হা, হা, হা আলিফ জবর কি হয়? হা। তাই এটা উচ্চারণ হবে কি হা, এক আলিফ টান। আমার সাথে বলেন, বলেন হা, হা। এরপর আসুন খ, খটা মোটা করে পড়তে হবে, বলতে হবে কি খ, খ, এক আলিফ টেনে পড়তে হবে। এরপর দাল, দাল উচ্চারণ হবে কি দাল লাম জবর কি হয় দাল, ওইভাবে উচ্চারণ করতে হবে। দালটা উচ্চারণ হবে চার আলিফ, কয় আলিফ? চার আলিফ টেনে পড়তে হবে, বলতে হবে দাল, দাল, দাল। দেখেন দাল এখন আপনার মুখের কোন জায়গা থেকে উচ্চারণ করে সেটা বলে দেয়। জিহ্বার আগাটা ওপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাতে হবে, ওপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগান, বলেন দাল, বলেন দাল। এরপর আসুন, এরপর উচ্চারণ করব জাল, জাল। জালটা একটু কঠিন, আমরা সা যে জায়গা থেকে উচ্চারণ করেছি জালটা ওই একই জায়গাতে উচ্চারণ করতে হবে, অর্থাৎ নরম হবে। জিহ্বার আগাটা ওপরে দুই দাঁতের আগার সঙ্গে লেগে, মানে জিহ্বার আগাটা বের করে দিতে উপরে আগার সঙ্গে লেগে, এইভাবে জাল। অনেকে কবে জাল, জাল না, জাল হলে যা হয়ে যাচ্ছে, এই যে এইখানে যা আছে সে যা হয়ে যাবে, কিন্তু যা নয়, এটা হলো জাল, নরম হবে, বলতে হবে জাল, জাল। চার আলিফ টান। এরপর আসুন র, মোটা হবে, র, র। এরপর আসুন জা, জা, এক আলিফ টেনে পড়তে হবে ঝিরঝির আওয়াজে জা। অর্থাৎ এই যে জাটা উচ্চারণ হবে জিহ্বার আগা নিচের দুই দাঁতের পেটের সঙ্গে লেগে, নিচের দুই দাঁতের পেটের সঙ্গে লেগে, তাহলে উচ্চারণ হবে কি জা, ঝিরঝির আওয়াজে জা। আমার সাথে বলেন, বলেন জা, জা, জা। হ্যাঁ, এরপর আসুন সিন। সিন ওই একই জায়গা থেকে, অর্থাৎ জিহ্বার আগাটা নিচের দাঁতের দুই দাঁতের পেটের সঙ্গে লেগে সিন। যা যে জায়গাতে উচ্চারণ হবে সিন ওই জায়গাতে উচ্চারণ হবে, দুইটা ঝিঝির আওয়াজে। তাহলে বলবো জা সিন সিন, চার আলিফ। এরপরে শিন শিন। শিন কয় থেকে? এই যে জিম আমরা যেখান থেকে উচ্চারণ করি, অর্থাৎ জিহ্বার মধ্যখান তারপর উপরের তালুর সঙ্গে লেগে উচ্চারণ করেছি, ওই একই জায়গা থেকে শিনটা উচ্চারণ করবো, বলবো শিন শিন। আমার সাথে বলেন, বলেন শিন। এরপর আসুন সদ। সদটা মোটা করে পড়তে হবে। সদটা উচ্চারণ হবে জিহ্বার আগা নিচের দুই দাঁতের পেটের সঙ্গে লেগে। আমরা জা, সিন এবং সদ এই তিনটা হরফ একই জায়গা থেকে উচ্চারণ হবে। যা দেখেন, জা সিন সদ ওই একই জায়গা থেকে। এগুলো একটু ঝিরঝির আওয়াজে উচ্চারণ হবে দুইটা, আর এর ঝিরঝির আওয়াজ ছাড়া উচ্চারণ হবে মোটা করে। সৎ সৎ, আমার সাথে বলেন, বলেন সৎ সদ। এরপর আসুন দদ। এটা একটু কঠিন, দদটা একটু মোটা হবে। দদটা উচ্চারণ হবে জিহ্বার গোড়ার কিনারা উপরের দুই দাঁতের মাড়ির সঙ্গে লেগে উচ্চারণ হবে, বলতে হবে দদ দদ। তাহলে আমরা বলি জা সিন শিন সদ দদ। দদ মোটা হবে, দদ। আমার সাথে বলেন, বলেন দদ। হ্যাঁ, এরপর আসুন, এরপর উচ্চারণ হবে ত। তটা হবে মোটা। ত, ত উচ্চারণ হবে কই থেকে? জিহ্বার আগাটা ওপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লেগে। বলেন ত ত, আমার সাথে বলেন ত, আবার বলেন ত। হ্যাঁ, এরপর আসুন জ জ। জটাও মোটা করে উচ্চারণ করতে হবে। জটা উচ্চারণ হবে জিহ্বার আঁকা দুই দাঁতের আগার সঙ্গে লেগে, অর্থাৎ জিহ্বাটা বের করে দিয়ে। এই যে দেখেন, আমরা সা যে জায়গাতে উচ্চারণ করেছি, জাল যে জায়গা থেকে উচ্চারণ করেছি ওই একই জায়গা থেকে। তার উচ্চারণ করেন সা জাল। এরপর আসেন জ। শুধু জটা একটু মোটা হবে, জ জ জ। আমার সাথে বলেন, বলেন জ জ জ। এরপর আসুন আইন। আইন চাপ দে, আইন আইন চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। আইনটা উচ্চারণ করা হলকের মধ্যখান থেকে, কি থেকে? হলকের মধ্যখান। তাহলে বলতে হবে, চাপ দিতে হবে আইন আইন, চার আলিফ, আইন আইন। এরপর আসুন, না আরেকটু বলি আপনাদেরকে, আইন চাপ দেয়, আমার সাথে বলেন আ আ ই, উ, আইন। এরপর আসুন গইন। গইন উচ্চারণ হবে মোটা করে, বলতে হবে গইন, গইন, মোটা গইন। ফা একালিফ, গইন করে চার আলিফ টেনে পড়তে হবে, আইনে চার আলিফ টেনে পড়তে হবে। ফাটা মোটা হবে, কিন্তু ফাটা উচ্চারণ করতে হবে এক আলিফ টেনে, বলতে হবে ফা, ফা, ফা উচ্চারণ হবে। এই যে আপনার উপরে দাঁতগুলো রয়েছে, সেই দাঁতগুলো আপনার নিচের ঠোঁট রয়েছে না, সেই নিচের ঠোঁটে পেটের সঙ্গে লেগে বলেন ফা, ফা। আমার সাথে বলেন ফা, ফা। এরপর আসুন এখানে উচ্চারণ করেন কফ, কফ, কফ। জিহ্বার গোড়া তারপর ওপরের তালুর সঙ্গে লেগে, জিহ্বার গোড়াটা ওপরের তালুর সঙ্গে লেগে উচ্চারণ করতে হবে কফ, কফ। কফটা হবে মোটা, মোটা করে উচ্চারণ করতে হবে কফ। একটু শব্দ হবে করলে দেখেন আমার সাথে বলেন কফ, বলেন কফ। চার আলিফ টেনে পড়তে হবে। এরপর আসুন কাফ, স্বাভাবিক চার আলিফ টেনে কাফ, বাধা ছেড়ে দিতে হবে কাফ। ওই যে ফা যে জায়গাতে উচ্চারণ করা হচ্ছে, এই যে দাঁতগুলোর উপরে দাঁতগুলো নিচের দাঁত নিচের ঠোঁটে পেটের সঙ্গে লেগে, তাহলে আমরা ফা উচ্চারণ করব ফা, ফা এভাবে। এরপর আসুন লাম, চার আলিফ টান লাম। মিম, বলেন মিম, মিম। এরপর আসুন নুন, নুন, চার আলিফ, ঠোঁট গোল হবে, কি বলে ঠোঁট গোল হবে নুন। এরপর আসুন ওয়াও, ঠোঁট গোল হবে ওয়াও, ওয়াও বলেন। হা, হা, স্বাভাবিক এক আলিফ হা, একটা হা পড়েছে বাধা ছেড়ে দিয়ে হা, লম্বা হা। দেখেন এটা উচ্চারণ করেছি হ্যাঁ, বাধা ছেড়ে দিয়ে হ্যাঁ, কিন্তু এটা আমরা তা করবো না, এটা আমরা স্বাভাবিকভাবে উচ্চারণ করবো, বলবো হা, হা। এরপর আসুন হামজা, ক্রস চিহ্ন রয়েছে, তাহলে তাড়াতাড়ি পড়তে হবে, বলতে হবে হামজা, হামজা। এরপরে ইয়া, ইয়া। তাহলে আপনাকে কঠিন কয়েকটা শব্দ বলে দেয় এখানে। দেখেন আপনাকে প্রথমে যে কঠিন শব্দ সেটা হলো সা। সা উচ্চারণ করতে হবে জিহ্বার আগা ওপরে দুইটা আগার সঙ্গে লেগে, সা নরম হবে। আমি যে কয়টা বলতেছি সেই কয়েকটা হরফই, যে তিনটা হরফ রয়েছে তিনটা হরফ জিহ্বার আগা ওপরে দুইটা আগার সঙ্গে লেগে উচ্চারণ হবে। যেমন দেখেন সা, এটা একটু কষ্ট হবে আপনার জন্য, যখন কোরআন তেলাওয়াত করবেন এটা একটু সমস্যা হবে আপনার জন্য, কিন্তু এটা এখন থেকে শিখে নেন। এটা বলতে হবে সা, সা। এরপরে জাল, জাল, জাল। এরপরে জ, জ, জ। এরপর আসুন চাপ দিয়ে পড়তে হবে, এটা হলে আইন, চাপ দে আইন, আইন, এইভাবে পড়তে হবে। দেখেন আমি আপনাদেরকে আবার একবার বলে দিই, বলেন আলিফ, বা, তা, সা, জিম। আমার সাথে বলতে হবে হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, صاد, ضاد, ত, জ, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। তাহলে আপনি বুঝতে পারলেন যে এই 29টা হরফ কীভাবে উচ্চারণ করতে হবে। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আপনার ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমার পেজটি যদি আমার পেজে হয়ে থাকেন তাহলে ফলো করে পেজটি ফলো করবেন, আর আমার যদি ইউটিউব চ্যানেল হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব সাবস্ক্রাইব করবেন এবং লাইক তো অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।